স্পেশাল প্রাইস 21,290 টাকা, 21,290 টাকা।
অবশ্যই। কত ভাই? 21,290। এটা দাম বাড়ে নাই কিন্তু, কমে গেছে।
এটা কিন্তু আমি একদম স্পেশাল, কারণ বেশি দামের মাঝে কিছু কমে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর 256 ডিসকাউন্ট প্রাইস, হট সেলিং, একদম HR টেলিকমের সম্ভব ভাই, মাত্র 23,290 টাকা।
ওকে,
6,500 টাকায় আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 6,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
X9C, এটা একটা লেটেস্ট একটা ডিভাইস এবং চমৎকার একটা ডিভাইস।
খুবই জোস।
12/256 এবং 12/512 দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে ভাই। 18,000 টাকা করে ভাই সবাই সেল করতেছে, এর নিচে কিন্তু কেউ সেল করছে না।
কেউ দেয় না, রাইট রাইট।
আমি 17,700 টাকা রাখবো, 1200 টাকা।
ফ্ল্যাটই করে দিন ভাইয়া, যান ফ্ল্যাটই করে, ফ্ল্যাট 15,000, ফ্ল্যাট 15,000।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম ভাইয়া 15,000 টাকা। জি, তারপরও যদি আপনাদের কাছে মনে হয় যে ভাই মনে হয় বেশি বলতেছে, দয়া করে আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব।
একটু ফোন করবেন ইনশাআল্লাহ।
জি, 450 টাকা আমি ডিসপ্লে ঠিক করে দিছি।
মানে মাত্র 450 টাকায় ডিসপ্লে ঠিক।
জি, ভাঙা ডিসপ্লে ঠিক করে দিছি।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গত সপ্তাহে মিস করছি আপনাকে ভাইয়া।
<laughs> আসলে গত সপ্তাহে ভিডিওটা ছাড়তে পারি নাই যে কোনো কারণবশত, তো আজকে আমি চলে আসছি ইনশাআল্লাহ ভাই, আজকে চলে আসছি
ওকে, আজকে পোষাই দিবেন, পোষাই দিবেন ভাইয়া। কালকে শবে বরাত, কালকে ফ্রাইডে, সবকিছু কালকে।
ইনশাআল্লাহ। আমি আজকে ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই যে আমাদের দোকান অ্যাড্রেসটা কিন্তু আপনার বসুন্ধরা সিটি শপিং মল, basement 1, 86 number shop, HR telecom.
শপের নাম HR telecom. ওকে,
যাই হোক, আমি এখন xiaomi দিয়ে শুরু করি ভাই, xiaomi দিয়ে শুরু করি।
আজকে শুরু কি xiaomi দেখবো? আচ্ছা, তো তাহলে লো বাজেট দিয়ে শুরু করা যাক ভাই।
হ্যাঁ, লো বাজেট দিয়ে শুরু করেন।
Redmi A3।
Redmi A3, 4 GB RAM, 64 GB ROM এবং 6 GB RAM, 128 GB ROM. এটা দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে।
ওকে, অ্যাভেলেবেল
4/64 হবে 9,900 টাকা, 9,900 টাকা আপনার 100% অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
9,900 এবং অফিসিয়াল ডিভাইস। ওকে,
9,900 টাকা 4/64, এটা আসলে কল্পনা করা যায় না Xiaomi ফোন।
ভাবা যায় না, ভাবা যায় না, ভাবা যায় না।
আর 6/128টা যদি কেউ নিতে চান, ওইটা রাখবো ভাই আপনার 11,890 টাকা।
হ্যাঁ, মাত্র 11,890।
11,800, 13,000 টাকা device, 11,890।
Redmi Note 12 5G।
Note 12 5G 8/256 এই ভ্যারিয়েন্টটা আছে। আমি শুরুতে একটা কথা বলে নেই ভাই, এই মুহূর্তে এই ভিডিওগুলো আমার না শুধু, প্রত্যেকটা ব্লগে দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম হয়তো বা একটু বেশি বেশি।
মার্কেটের প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি আজকে যে প্রাইসটা দিচ্ছি, আজকের জন্য আমি ভালো একটা প্রাইস দিচ্ছি 100% ভাই।
আজকের জন্য মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
তারপরও যদি আপনাদের কাছে মনে হয় যে ভাই মনে হয় বেশি বলতেছে, দয়া করে আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব।
একটু ফোন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
জি, যদি আমি কমে কিনতে পারি অবশ্যই আপনাদেরকে আমি কমে রাখবো, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যদি না পারি তো তার কিছু করে না, আপ অ্যান্ড ডাউন হয় ভাই, প্রোডাক্টের দাম আপ অ্যান্ড ডাউন হয়, এই কথাটা খোলাসা করে বলে দিলাম।
হ্যাঁ রাইট, ওকে ভাই।
তারপরে আমি Redmi Note 12 5G 8/256, এটা রাখবো ভাইয়া মাত্র 16,500 টাকা, 16,500 টাকায় 100% ভাই।
Note 12 5G 16,500 এই মুহূর্তে প্রাইস, এই মুহূর্তে প্রাইস।
এখনও কিন্তু আমরা আজকেও কিন্তু এই ভিডিও ছাড়ার আগ পর্যন্ত কিন্তু আমি 17,000 টাকা করে সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রাইস ছিল,
আবার আগের ভিডিওতে আমি কিন্তু 16,000 টাকা দিছি, নিচেও ছিল 800 টাকাও ছিল।
হ্যাঁ আরো নিচেও ছিল, 15,800 পর্যন্ত ছিল। এটা হয় এরকমই, এই জন্য।
এখন যখন যেই দাম আসে ওইভাবে দিচ্ছি ভাইয়া।
এটা আপনার 6 GB RAM, 128 GB ROM এবং 8 GB RAM, 256 GB ROM, দুইটা ভেরিয়েন্টই আমাদের HR টেলিকমে অ্যাভেলেবেল আছে।
56 GB ROM. ওকে,
6/128 হলো 15,000 টাকা ডিভাইস, ওটা আমি রাখবো ভাইয়া মাত্র 13,800 টাকা, 13,800 টাকা।
13,800।
আর 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া 14,200 টাকা, 14,200 টাকা।
14,200। আচ্ছা, এটা নেওয়া যায়, বাজারের মধ্যে খুব ভালো ডিভাইস, বাড়ে নাই, রাইট।
হ্যাঁ, 100%। এই প্রোডাক্টের দাম কিন্তু বাড়ে নাই।
এই যে যেমন এটারও দাম বাড়েনি, রেডমি 13
হ্যাঁ, তারপর আপনার রেডমি 13, রেডমি 13 6 GB RAM, 128 GB ROM এবং আপনার এটা 6/128 যেটা, এটা হলো আপনার অফিসিয়াল ভেরিয়েন্টে যে দিব, এটা 6/128 হলো 17,000 টাকা ডিভাইস।
অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস,
একদম অফিসিয়ালভাবে আমি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, একদম আমার মানে কোয়ান্টিটি বেশি কেনার কারণে আমি এটা প্রাইসটা আমি ডিসকাউন্টে নিয়েছি।
ডিসকাউন্টটা বেশি থাকে। ওকে,
এটা আমি রাখবো মাত্র 15,200 টাকা, 15,200 টাকা।
15,200 ফ্ল্যাটই করে দিন ভাইয়া, যান ফ্ল্যাটই করে, ফ্ল্যাট 15,000, ফ্ল্যাট 15,000।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম ভাইয়া 15,000 টাকা। জি, 15,000 টাকা আপনার 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
মানে অফিসিয়াল ইনঅ্যাক্টিভ অফিসিয়াল প্রাইস দিচ্ছে 2000 টাকা discount.
জি, 100% Official device. জি,
ওকে, রেডমি নোট 13 ভাইয়া, 4G,
রেডমি নোট 13 8 GB RAM 256 GB ROM, এটা হলো আপনার international global brand, এটা রাখবো 19,490 টাকা।
হ্যাঁ, in display finger, হ্যাঁ, 5Gটা।
5G 6/128 20,690 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হলো আপনার নোট 14, হ্যাঁ নোট 14, হ্যাঁ নোট 14 4G 8 GB RAM 256 GB ROM, এটা স্পেশাল প্রাইস দেবো ইনশাআল্লাহ, মার্কেট স্পেশাল প্রাইস 21,290 টাকা, 21,290 টাকা।
নোট 14টা দেখি এবার আমরা। হ্যাঁ, ওকে, রেডমি নোট 14 4G, wow, অবশ্যই। কত ভাই? 21,290। এটার দাম বাড়ে নাই কিন্তু, কমে গেছে।
এটা কিন্তু আমি একদম স্পেশাল, কারণ বেশি দামের মাঝে কিছু কমে দিতে হয়, না হলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কম দিলে বেশি হাইলাইট হয়ে গেছে। ওকে, 21,290 টাকা, best deal, best deal, best deal.
হ্যাঁ 21,290 টাকা রাখবো ভাইয়া। Note 4 8/256, Note 14 Pro Plus, হ্যাঁ নোট 14 প্রো প্লাস 12/256 চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখবো ভাইয়া 36,290 টাকা, 36,290 টাকা নোট 14 প্রো প্লাস 12/256।
Okay, Note 13, 14 Pro, Pro Plus, হ্যাঁ, 36,290, 12,256। ওকে, প্রোটাও আছে, হ্যাঁ,
এবং নোট 14 প্রো 8/256 ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা ইন্ডিয়ানটা পড়বে ভাইয়া 35,300 টাকা, 35,300 টাকা হলো আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ঠিক আছে।
35,3। ওকে,
আর হলো আপনার নোট 14 প্রো প্লাসের ওই নোট 14 প্রো প্লাসের আপনার কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলোর জন্য স্ক্রিনে যে নাম্বার থাকে সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জাস্ট ফোন করলেই হয়ে যাবে, ফোন করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর আপনার নোট 13 প্রো, নোট 13 প্রো 5G 8/256 Indian variant, এটা রাখবো ভাইয়া 28,000 টাকা, 28,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আজকের জন্য।
28 ফ্ল্যাট এই মুহূর্তে।
তারপর নোট 13 প্রো প্লাস 8/256, এটা 32,000 টাকা।
আজকের প্রাইস 32,
জি। তা 12/256 34,500 টাকা, ইন্ডিয়ান গ্লোবাল যেটা, ঠিক আছে ভাইয়া।
34,5। ওকে ওকে ওকে,
টার্বো 3 12/256 31,500 টাকা, X6।
31,500 আজকের Price.
হ্যাঁ, এখন ভাই যে poco X6, Poco X6 এটা হলো আপনার 12 256 26,000 টাকা, 26,000 টাকা 100% নেওয়া যায়।
ও, Poco X6, হ্যাঁ, 26। ভাই, এইটা কিন্তু নেওয়া যায় না, কনফিগার বাজেট অনুযায়ী সুপার অ্যামোলেড ডিসপ্লে তো চমৎকার।
তারপর আপনার X6 Neo, X6 Neo 8 100, X6 Neo 8 128, এটা রাখবো ভাইয়া 18,390 টাকা, 18,390 টাকা X6 Neo.
X6 নিউটা কেমন? 8/128, 18,390। তারপরে কিন্তু নেওয়া যায়, ওইটা ভালো device.
জি, Motorola G04s, এটা রাখবো ভাইয়া মাত্র 11,790 টাকা, 11,790 টাকা 4/64।
G04s 11,790, খুব ভালো হবে।
এবং G05 যেটা, সেটাও সেম প্রাইস রাখবো 11,800 টাকা, যতক্ষণ আমার কাছে থাকবে ইনশাল্লাহ এই রেটে দিতে থাকবো।
4/64। ওটা কিন্তু ভালো প্রাইস, ভালো প্রাইস, আপনি নিতে পারেন।
জি, তারপর G45 8 128, এটা রাখবো ভাইয়া 17,700 টাকা।
হ্যাঁ, G45 এই মুহূর্তে প্রাইস 17,700,
18,000 টাকা করে ভাই সবাই সেল করতেছে, এর নিচে কিন্তু কেউ সেল করছে না।
কেউ দেয় না। রাইট রাইট,
আমি 17,700 টাকা রাখবো।
700 টাকা, ওকে, ভালো প্রাইস।
তারপর ভাই G64, G64 12 256 23,000 টাকা, 23,000 টাকা 12 256।
G64 23,000, 12 256, ওকে ওকে ওকে, ভালো ডিভাইস।
তারপর ফিউশন S50 fusion 8 128 এবং 12 256, 8 128 রাখবো ভাইয়া মাত্র 31,000 টাকা, 31,000।
speed future, ওকে, এই মুহূর্তে প্রাইস
আর 12 256 হলো ভাইয়া 35,000 টাকা।
35,000 টাকা।
তারপরে S50 Neo, S50 Neo 31,800 টাকা।
new 31,800, ওকে,
কিছু মটোরোলার ফোনের দাম কিছুটা বেড়েছে ভাই, এই জন্য আপনারা আসলে খারাপ কিছু মন্তব্য করেন না।
বেড়েছে, হ্যাঁ হ্যাঁ,
কারণ কি আমি বলি, কারণ প্রোডাক্টের দাম যেহেতু বাড়ছে।
আপস অ্যান্ড ডাউন হয়
তারপর আপনারা যেদিনকে নেবেন আমাকে ফোন দিবেন, মার্কেট জাস্ট মানে জাস্টিস করে তারপর আমার কাছে আইসেন, দেখেন যে মার্কেট তুলনায় আমি 200 টাকা হলেও কম রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হনর কিন্তু ভালোই ডিভাইস এখন আছে মার্কেটে।
হ্যাঁ, হনরের আপনার X9C, এটা একটা লেটেস্ট একটা ডিভাইস এবং চমৎকার একটা ডিভাইস।
হনর কত? X9C, খুবই জোস,
12 256 এবং 12 512 দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
অ্যাভেলেবেল, ওকে,
12 256 এটা রাখবো মাত্র 35,800 টাকা, 35,800 টাকা 12 256 এবং 12 512 যেটা, সেটা রাখবো ভাইয়া 36,990 টাকা।
35,800। আচ্ছা, ওকে, এই মুহূর্তে প্রাইস I think নেওয়া যায়, নেওয়া যায়।
জি, তারপর আপনার X9B, X9B 12 256 ভাইয়া মাত্র 26,690 টাকা।
হ্যাঁ, হনর X9B কেমন ভাই আজকে প্রাইস? মানে 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবালটাই 26,690।
জি, 26,690 টাকা আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
Best deal, best deal, best deal.
অনর 200 8 256 যেটা, একটা আছে ইন্ডিয়ান, একটা আছে হলো আপনার global.
একটা হচ্ছে international, ওকে,
হ্যাঁ, ইন্ডিয়ান আছে এবং চাইনিজ international global আছে।
global
8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, সেটা হলো ভাইয়া আপনার 39,000, আর ইন্ডিয়ান যেটা সেটা হলো ভাইয়া 34,800 টাকা। X5B plus মাত্র 12,500 টাকা আমরা দিয়ে দিচ্ছি X5B plus.
B plus officer B plus X6B
X6B, X6B এটা হলো 15,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 14,000 টাকা।
14,000, hot selling, hot selling device.
হ্যাঁ, হট সেলিং এটা, ঠিক আছে। তারপরে যে X5B 11,000 টাকা, 11,000 টাকা।
X5B সবচেয়ে কম দামি এটা ভাইয়া না?
iQOOটা দেখাই। হ্যাঁ, iQOOর মধ্যে কিছু ডিভাইস আছে, এই যে আপনার Z9 Z9X, এটা Z9X, হ্যাঁ Z9X 6/128, এটা রাখবো ভাইয়া মাত্র 18,500 টাকা।
iQOO Z9s, এইটা হচ্ছে এক্স। আচ্ছা, ওকে। 18,500।
18,500 টাকা iQOO Z9X।
X, ওকে।
তারপর ভাই Z9s, Z9s 8/128, এটা রাখবো মাত্র 27,890 টাকা।
Z9s,
890 টাকা, 8/128।
27,890, 8/128, ওকে।
হ্যাঁ, তারপর আপনার Z9s Pro 8/256 36,500 টাকা, 12/256 39,000 টাকা ভাইয়া।
36,500, 39,000। Z9s প্রোটা
জি, তারপর Z9s প্রোটা, জি Z9 turbo 12/256 34,890 টাকা আজকের প্রাইস।
আজকের প্রাইস। আচ্ছা,
নিও 9 প্রো 8/256 49,000, নিও 9 প্রো 12/256 যেটা 50,500 টাকা ভাইয়া, ঠিক আছে।
49, 55, ওকে।
তারপর হলো আপনার এই নিউ 10 আছে, নিউ 10 হলো 44,800 টাকা।
নিউ 10 44,000। তার মানে হচ্ছে iqoo যত ডিভাইস হয় মার্কেটে সবই ভাইয়ের কাছে পাবেন iqoo।
জি, তো ইনশাল্লাহ পাবেন ভাইয়া।
ইনশাল্লাহ,
iQOO আরও কিছু আছে, যেই প্রোডাক্টগুলো আছে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি প্রোডাক্ট দিব।
ইনশাল্লাহ একটা বেটার প্রাইস থাকবে।
তারপর ওয়ান প্লাসের দেখাই, ওয়ান প্লাসের হলো আপনার দুইটা ডিভাইসই দেখাবো, বেশি প্রোডাক্ট না।
ওয়ান প্লাস Nord C4 Lite, এবং দুইটা তো অফিসিয়াল ভাইয়া।
এন জি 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 ভাইয়া, N C4 Lite আর হলো আপনার N30 SE, N30 SE 5G, এটা হলো আপনার 16,990 টাকার ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 16,200 টাকায়।
4 light, হ্যাঁ, N30 SE 5G মাত্র, আচ্ছা, 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা দিচ্ছি, কম দামি ফোন তো ভাই লাভও কম।
লাভ কম। আচ্ছা, হ্যাঁ
C4 Lite 8/256, এটা আপনার 25,000 টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র 23,500 টাকা।
হ্যাঁ, এটাতে 1500 টাকা ডিসকাউন্ট।
জি,
এবং এই ফোনটা না ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো বাজেট অনুযায়ী অফিসিয়াল ওয়ান প্লাস।
মানে একটা ফোন দেখাইবে সবসময় আমি ভিডিওতে যেটা দেখিয়ে রাখি, C12 Pro, নোকিয়ার C12 Pro, অল্প টাকার মধ্যে আসলে এটা চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, জোস একটা ডিভাইস, রাইট।
9,000 টাকার ডিভাইস আমি মাত্র সেল করছি এতদিন কত, 6,500 টাকায়।
হ্যাঁ,
আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 6,300 টাকা।
মানে 6,300 টাকা ইনঅ্যাক্টিভ একটা নোকিয়া ডিভাইস ভাইয়া।
ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, এক বছরে একদম ফুললি পার্টস গ্যারান্টি পাচ্ছেন।
মানে আপনি এর চেয়ে বেশি দামে তো ওই যে বাটন ফোন কিনতে হয় নোকিয়া,
হ্যাঁ, নোকিয়ার বাটন ফোন তো ভাই আসলে 7-8 হাজার টাকা দামের আছে।
7-8 হাজার টাকা লাগে। রাইট রাইট, একদম লো বাজেট দিয়ে শুরু করি ভাইয়া।
জি, এর মধ্যে আপনি এই হ্যাঁ দেন M05, এটা আপনার ভাইয়া 10,600 টাকা, 10,600 টাকা, 4 GB RAM, 64 GB ROM.
M05 10,600, ইনঅ্যাক্টিভ একটা device, 64 0 S16 F05
তারপর যে F05 আছে, F05 এটাও ভাই আপনার রাখবো 10,500 টাকা, ঠিক আছে।
একই প্রাইস। আচ্ছা, ওকে। A16 5G,
A16 5G 8/256, discount price, hot selling, একদম HR টেলিকমের সম্ভব ভাই, মাত্র 23,290 টাকা, 23,290 টাকা, 5G 8/256।
ওকে, 23,290। এটা কিন্তু 5Gটা 56। আচ্ছা, এই যে 4Gটাও আছে ভাইয়া,
4Gটা আছে, 4Gটা চমৎকার প্রাইস দিব ভাই ইনশাল্লাহ, 18,990 টাকা।
দেন না ভাইয়া। আচ্ছা, ওকে, 19-এর মধ্যেই 4Gটা।
19-এর মধ্যে আপনি স্যামসাং পেয়ে যাচ্ছেন A16, একদম নতুন ডিভাইস A06, জি A06, এটা মাত্র 12,290 টাকা, 12,290 টাকা, 4 GB RAM, 128 GB ROM.
ও, এই A06 আছে, এটা একদম লেটেস্ট, 12,290, 128 GB. ওকে ভাই, A55 5G
A55 5G 8/128, এটা রাখবো ভাইয়া মাত্র 36,990 টাকা, 8/128, ভিয়েতনামের প্রোডাক্ট ভাইয়া, একদম ভিয়েতনাম প্রোডাক্ট।
8/128টা, একদম মেড ইন ভিয়েতনাম, আপনি দেখে নেবেন।
এছাড়াও আপনার A35 8/256, এটা আসলে প্রাইস বললাম না, এটা আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমি দাম বলে দিব।
আচ্ছা, ওকে।
তবে S25 ultra একদম ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ, S24 ultra, S25 ultra মাত্র 1,32,000 টাকা আজকের প্রাইস, 1,32,000 টাকা ভাই।
হ্যাঁ, আজকের কত? 5 ultra আজকের প্রাইস ভালোই কিন্তু, ভালোই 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 দাম কমে গেছে।
আর S23 ultra যেটা মাত্র বরাবর 1 লাখ টাকা।
এটা 3 আলট্রা না 4 ultra?
4 ultra, sorry, 4 ultra, 4 ultra বরাবর 1 লাখ টাকা।
4 ultra 1 লাখ টাকা। আচ্ছা, 3 আলট্রা কত?
3 আলট্রাটা ভাই আপাতত নাই, আপাতত নাই, হ্যাঁ হবে, কিন্তু আপাতত নাই, এই জন্য আমি বলছি না ভাই।
আপাতত নাই, ওটা কিন্তু 90-এর আশপাশেই দামের পিছন থাকে।
আপনার স্যামসাং এর M14, M14 এটা আসলে প্রাইসটা একটু বাড়তির দিকে, তারপর আমি বলে দিচ্ছি 12,890 টাকা এই মুহূর্তের প্রাইস 12,890 টাকা, ঠিক আছে জি।
হ্যাঁ, জনপ্রিয় ডিভাইস এই মুহূর্তে প্রাইস। তারপরও কনফিগার অনুযায়ী ভালোই, কনফিগার অনুযায়ী ভালোই ভাই। Nothing CMF 1,
Nothing CMF 1 6/128, এটা কিন্তু ভাই আসলে আমি ভালো একটা প্রাইস দিয়েছি, একদম অথেন্টিক ইনটেক, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
একদম ভার্জিন ডিভাইস। ওকে, হ্যাঁ,
অনেকের লক ইস্যু আছে, ইনশাল্লাহ আমাদের ফোনে কোনো ভাই লক ইস্যু থাকবে না, একদম আপনার সামনে সিম ঢুকে অ্যাক্টিভ করে দিব, আপনি মানে কথা বলতে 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 বাসায় চলে যাবেন, কোনো সমস্যা নেই।
একদম আনলক থাকবে, চেক করে নেবেন। ওকে, বাসায় যাবে ইনশাল্লাহ।
এটা ভাইয়া রাখবো মাত্র 20,790 টাকা ভাই, 20,790 টাকা,
20,790, ভালো প্রাইস এই বাজারে। Super AMOLED in display fingerprint সুন্দর।
100% বাজার থেকে ভালো প্রাইস দিয়েছি ভাই।
আচ্ছা, স্মার্ট 9
ইনফিনিক্স আপনার স্মার্ট 9 4/128 মাত্র 11,000 টাকা রাখবো, 11,000 টাকা জি, 4/128 স্মার্ট 9।
11,000 টাকা, 4 128। এই ফোনগুলো দেখতে সুন্দর, দেখতে সুন্দর।
হ্যাঁ, তারপর আপনার হট 50, হট 50 I, hot 50 আছে, হট 50 8/128, এটা হলো আপনার 16,900, সরি 15,990 টাকা, 16,000 টাকার ডিভাইস।
ওকে, এই যে হট 50 আছে ভাই, 8/128, 15,000
এটা রাখবো ভাইয়া মাত্র 15,000 টাকা, 15,000 টাকা জি।
মাত্র। আচ্ছা, ডিসকাউন্ট আমরা পাবো মাস। আচ্ছা, এই আইটা আছে হট 50 I,
hot 50 I এটাও আপনার 13,300 টাকা রাখবো ভাই, 13,300 টাকা হট 50 I জি।
13,300। লো বাজেটের ডিভাইসগুলো খারাপ না কিন্তু, ভালোই।
তারপরে যে note 40S, note 40S এটা হলো ভাইয়া আপনার 56, 26,990 টাকা হলো আমাদের official price.
Note 40S official price, okay, discount
এটা আমাদের discount price থাকবে মাত্র 24,790 টাকা, 24,790 টাকা ভাই, অবিশ্বাস্য ডিসকাউন্ট কিন্তু।
24,790। হ্যাঁ, হিউজ ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে।
আপনার 2200 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিছি ভাইয়া, 2200 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, ওকে ভাই, হট 50 প্রো প্লাস কেমন দিবেন আজকে বলেন?
হট 50 প্রো প্লাস এটাও ভাই একটা সুপার প্রাইস দিব ভাইয়া জি, 100% ভাইয়া চমৎকার ডিভাইস।
এটা তো ভাই কার্ভ ডিসপ্লে, অনেক স্লিম এবং চমৎকার একটা ডিভাইস।
হট 50 প্রো প্লাস এটা হলো ভাই আপনার 24,000 টাকার ডিভাইস, এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র HR টেলিকমে থাকবে ফ্ল্যাট রেট 22,000 টাকা ভাই, 22,000 টাকা জি, 2,000 টাকা ডিসকাউন্ট, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
মাত্র 22,000, 2,000 টাকা ডিসকাউন্ট। মানে ডিভাইসটা সুন্দর। ওকে, হট 50 প্রো
হট 50 প্রো এটা হলো ভাই আপনার 18,999 টাকার ডিভাইস, মানে 19,000 টাকার ডিভাইস। এটা আমি ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের শপে মাত্র 17,900 টাকা, 17,900 টাকা।
মাত্র। আচ্ছা, ওকে, ডিসকাউন্ট হিউজ হিউজ ডিসকাউন্ট,
মানে ইনফিনিক্সের কিন্তু আমি চমৎকার মানে ছাড় দিছি ভাই।
মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট। আচ্ছা ভাইয়া, রিয়েলমির একটা অফিসিয়াল ডিভাইস আমরা দেখতে পাচ্ছি।
জি রিয়েলমি একটা না, আমি কয়েকটাও বলে দিচ্ছি। আবার রিয়েলমি C63 এটা 8/128 মাত্র 16,000 টাকা রাখবো, 17,000 টাকা ডিভাইস 16,000 টাকা রাখবো।
ওকে, 16,000 টাকা। ওকে
আর আপনার C63 6/128 যেটা 16,000 টাকা, ওটা 15,300 টাকা রাখবো, ওটা 700 টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে,
তারপর C75 আছে 18,900 টাকা, হ্যাঁ জি, Waterproof device.
হ্যাঁ, ওটা কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস। আচ্ছা, ডিসপ্লে সিরিজ
রিয়েলমি, হ্যাঁ, রিয়েলমির যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেই ফোনগুলোর জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ, আমি সব দিয়ে দিব।
ইনশাল্লাহ একটা বেটার প্রাইস থাকবে।
আপনাদের হাত থেকে অনেক সময় ফোন পরে এরকম ডিসপ্লে ভেঙে যায় ভাই, ডিসপ্লে যাতে ভেঙে যায়, অনেক সময় ডিসপ্লের দাম 3000, 4000 টাকা, 6000 টাকা হয়।
পরে গিয়ে ডিসপ্লে ভেঙে যায়,
সেক্ষেত্রে আমি বলছি মাত্র 700 টাকার বিনিময়ে আপনার এই ডিসপ্লে ভাঙাটা আমরা রিমুভ করে দিব, ঠিক আছে?
মানে আপনার ডিসপ্লে জেনুইন ডিসপ্লে থাকবে, উপরে শুধু হচ্ছে গ্লাসটা চেঞ্জ করে নিতে পারবে।
100% অরিজিনাল ডিসপ্লে থাকবে। জি, শুধু আমরা গ্লাসটা কেটে গ্লাস চেঞ্জ করে বসায় দেবো, আপনার অরিজিনাল কালার, অরিজিনাল ডিসপ্লে আপনার সামনে থাকবে।
আচ্ছা, মাত্র 700 টাকা না?
মাত্র 700 টাকা আমরা করে দিচ্ছি। কিন্তু গত সপ্তাহে আমি একটা অফার দিয়েছিলাম, ওই অফারে কিন্তু অনেক কাস্টমার এসেছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
কত দিয়েছিলাম জানেন? মাত্র 450 টাকায়।
কি বলে,
450 টাকা আমি ডিসপ্লে ঠিক করে দিছি।
মানে মাত্র 450 টাকা ডিসপ্লে ঠিক?
জি, ভাঙা ডিসপ্লে ঠিক করে দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার তো।
এটা অফার ছিল।
আচ্ছা,
তারপর যাক, যেহেতু আমি 700 বলছি, যেহেতু গত সপ্তাহে একটা অফার দিয়েছি, আজকের অফারটা আমি দিয়ে দিই, মাত্র 500 টাকা রাখবো যান।
মানে 500 টাকায় আপনি ডিসপ্লে গ্লাস চেঞ্জ করে ফেলতে পারবেন।
জি, মাত্র 500 টাকায়।
Okay okay, Tecno Spark Go 1,
Tecno গো 1, গো 1 4 64, 3 64 এবং 4 128।
হ্যাঁ তিনটে স্টোরেজ
4 128 যেটা, সেটা রাখবো ভাইয়া একদম এই মাসে আমি কিন্তু সুপার স্পেশাল প্রাইস দেবো টেকনোর 11,800 টাকা, 4 128, ঠিক আছে?
অবশ্যই। ওকে ওকে,
আর যেটা 3 64 ওইটা রাখবো ভাই আপনার 9,500 টাকা, 9,500।
9500।
আর 4 64 হলো 10,400 টাকা।
আচ্ছা ওকে, ডিসকাউন্ট কিন্তু একটু বেশি বেশি, 100-200 হলেও ডিসকাউন্ট আছে বেশি।
একদম ডিসকাউন্ট আছে ভাইয়া, ডিসকাউন্ট আছে ভাইয়া।
ওকে, স্পার্ক 30C ভাইয়া,
স্পার্ক 30C এটা হলো 8 256, মাত্র 15,100 টাকা রাখবো, 15,100 টাকা।
মাত্র কত? 15,100। আচ্ছা ওকে, এরপরে হচ্ছে আপনার স্পার্ক 30 30,
স্পার্ক 30, স্পার্ক 30 এটা হলো ভাই আপনার 18,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 16,900 টাকা, 16,900 টাকা স্পার্ক 30।
16,900। আচ্ছা ওকে, ডিসকাউন্ট পাচ্ছি আমরা। 30 প্রো আছে spark pro,
Spark 30 pro, Spark 30 pro এটা ভাই আপনার 8 128, এটা হলো 21,000 টাকা ডিভাইস, এটা রাখবো 19,700 টাকা, 19,700 টাকা।
19,700, ডিসকাউন্ট কিন্তু মাস্ট বি থাকবেই।
জি, তারপর আপনার কেমন 30S, 30S এটা হলো 8 256, এটা রাখবো ভাইয়া মাত্র 26,300 টাকা, 26,300 টাকা।
হ্যাঁ, কেমন 30? 26,300,
28,000 টাকা ডিভাইস আমি মাত্র 26,300 টাকা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
300 টাকা। ওকে
আপনার টেকনো ফোন মানে হিউজ ডিসকাউন্ট কিন্তু ভাই আমরা দিয়েছি।
ওকে, oppo, okay, Oppo A60
এখন ভাই আমি দেখাবো Oppo device A60, এটা হলো আপনার 23,000 টাকা ডিভাইস, এটা পাবেন আমাদের থেকে মাত্র কত দিব ভাই?
মাত্র কত দিবেন ভাই? দেন না 2-3 হাজার।
8 256, 23,000 টাকার ডিভাইস, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 19,600 টাকা।
বাপরে, এটা অনেক ডিসকাউন্ট কিন্তু না, অনেক বেশি ডিসকাউন্ট।
অনেক ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 19,600 টাকা, 8 256 A60।
আচ্ছা 600 টাকা। Okay, A3X কেমন ভাই?
A3X, A3Xটা ভাইয়া 4 128, এটা আপনার 16,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 15,100 টাকা। 12F 8 256, এটা রাখবো ভাইয়া মাত্র 26,200 টাকা, মাত্র 26,200 টাকা, 8 256।
26,200, 8,256। এটা কিন্তু মিড বাজেটের ফ্ল্যাগশিপই বলা যায়।
জি, দেখো বেশি না, Y03T, এটা 4/64 এবং 4/128।
Y03T।
4/64 ভাইয়া রাখবো মাত্র 10,000 টাকায়, মানে vivo র ফোন 10,000 টাকা, এটা কল্পনাও করা যায় না।
10,000, ভালোই ভালোই। আর 4 128 ভাইয়া
আর 4/128টা ভাইয়া মাত্র 11,000 টাকা রাখবো, মাত্র 11,000 টাকা 4/128।
11,000। ওকে, Y19s, এটা ভালো চলে,
Y19s, এটা একদম হিট ডিভাইস ভাই। Y03T আর Y19s এই দুইটা ডিভাইসই পুরো হিট ডিভাইস, ঠিক আছে।
ভালো চলে, লো বাজেটে ভালোই।
Y19s 4/128, এটা রাখবো ভাইয়া মাত্র 14,600 টাকা, 14,600 টাকা।
14,600। আর 6 128 মাত্র
আর 6/128টা ভাইয়া এটা রাখবো মাত্র 15,990 টাকা, 15,990 টাকা Y19s।
15,990। আচ্ছা, Y28,
তা Y28 6/128 17,800 টাকা, আর 8/128টা ভাইয়া 19,700 টাকা।
ওকে, 19,700।
তারপর আপনার V40 light 8/128 এবং আপনার 8/256।
লাইট
8/128টা হলো ভাইয়া 29,000 টাকা ডিভাইস, 29,990, মানে 29,000, এটা 27,000 টাকা রাখবো।
27,000।
হ্যাঁ, আর 8/256 যেটা 32,000 টাকা ডিভাইস, সেটা রাখবো ভাইয়া মাত্র 30,000 টাকা। হ্যাঁ, কাঙ্ক্ষিত যে ফোন, এই আপনার একদম নতুন ডিভাইস ভাইয়া A80, এটা জিপি ফোনের একটা আপনার ইয়ে আছে, অফারও আছে।
অফিসিয়াল ডিভাইস ভাইয়া, এটা একদম নতুন না? A80, গ্রামীণের স্পন্সর আছে।
জি, এটা এই যে দেখেন আপনার ডিসপ্লে ডিজাইনটা দেখছেন, হ্যাঁ এটা আপনার 4/128, এটা রাখবো মাত্র 9,790 টাকা।
ওকে, হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ড আছে আবার, হ্যাঁ সুন্দর তো। 4 128, মানে 10-এর নিচে একটা লেটেস্ট ডিভাইস ভাইয়া।
জি, 9,790 টাকা।
আচ্ছা, A50 কেমন দিচ্ছেন?
A50 4/64, 3/64, 4/64 ভাইয়া রাখবো 8,800 টাকা, আর 3/64 হলো 7,800 টাকা।
ওকে, কাছাকাছি প্রাইস।
হ্যাঁ, P55 plus এটা হলো 13,500 টাকা, তো এটা 12,800 টাকা রাখবো ভাই।
আর P55 plus 12,800। আর 50C
A50c 2/32 6,800 টাকা, 6,800 টাকা।
একদম লো বাজেটে 6,800।
জি, হেলিও 40 11,500, 6/128, আর 8 জিবিটা হলো ভাইয়া 12,500 টাকা।
ভাই হেলিওগুলো কি অবস্থা? হেলিও 40 628, কাছাকাছি প্রাইস। ভীষণ
ভিশন 3 4/64 মাত্র 9,500 টাকা, আর ভিশন 5 3/32 8,000 টাকা রাখবো।
9 5 আর 5, মানে এগুলো 10-এর নিচে আশপাশে খুব ভালো অফিসিয়াল ডিভাইস।
খুবই ভালো ডিভাইস ভাইয়া, আপনারা আইটেল ডিভাইসগুলো একদম নিশ্চিন্তে নিতে পারেন। আপনাদের কাছে মনে হতে পারে যে আইটেল ডিভাইস কিরকম জানি।
আইটেল কেমন কেমন? হ্যাঁ,
আরেকটা বলে দিই, আইটেল, টেকনো, ইনফিনিক্স এই তিনটা কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট।
মানে মাদার কোম্পানি মেইন এক।
জি, একই প্রোডাক্ট এবং একটাই কাস্টমার কেয়ার ভাইয়া। আপনি টেকনো কিনলেও যেখানে যাবেন, ইনফিনিক্স কিনলেও সেখানে যাবেন, আমাদের আইটেলটা কিনলেও আপনার সেখানেই যেতে হবে কাস্টমার কেয়ারে।
ও আচ্ছা, ইনফিনিক্স গেলে ওখানে।
এই জন্য কোনো টেনশন নাই, বাবা একজন, সন্তান হলো তিনটা, এই আর কি, নাম আলাদা।
আচ্ছা আচ্ছা, নাম আলাদা,
এটা করছে কেন, এটা হচ্ছে অনেকের লো বাজেটের মধ্যে অনেকের ফোন দরকার, তাদের জন্য আইটেলটা একদম, জি একদম চমৎকার ডিভাইস ভাইয়া।
মানে ওদের এক একটা সিরিজ এক এক বাজেটের মধ্যে করে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমি বলতে পারি গ্যারান্টি সহকারে যে 100% চমৎকার ডিভাইস।
ওকে,
এবং আমি লাস্টে দুইটা আমি দেখাই, ট্যাব দেখাই ভাইয়া।
ট্যাব দেখবো আমরা। ট্যাবের স্যামসাং এর ট্যাব এ, এটা হচ্ছে মানে কিডস হোম, বাচ্চাদের দেওয়ার জন্য বেস্ট।
ট্যাব এ, এটা মাত্র 10,000 টাকা রাখবো, 8 ইঞ্চি ডিসপ্লে, জি 10,000 টাকা।
এটা পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
তারপরে এই যে ভাইয়া এটা এটা হলো 17,500 টাকা।
এটা কিন্তু অফিসিয়াল, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
জি, 17,500 টাকা X8। আজকের ভিডিওতে হয়তোবা কিছু প্রোডাক্টের দাম একটু আপনাদের আগের তুলনায় একটু বেশি বেশি মনে হচ্ছে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি তারা অবশ্যই অবশ্যই অন্যান্য জায়গায় যাচ করে পরে আমার কাছে আসবেন।
বেশি ছিল।
এবং আপনারা দেখা গেছে আজকে রাত্রে ভিডিও দেখছেন, আজকে রাত্রে তো আর কিনতে আসবেন না ভাই, দেখা গেছে 2 দিন পর আসবেন, 3 দিন পর আসবেন বা পরের দিন আসবেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন যে ভিডিওটা যেই দামটা আপনার কাছে মনে হয়েছে যে বেশি রেট, সেটার জন্য রিং দিবেন। যদি আমরা কমায় পারি, যদি কমে পারচেস করতে পারি, অবশ্যই ভিডিও রেটের থেকে আমরা কম রাখবো।
ইনশাল্লাহ
আর যেটা আবার বাড়ে সেটা আবার বাড়ায় রাখতে হয়, কিছু করার নাই ভাই। হ্যাঁ জি ইনশাল্লাহ।
এটা ম্যানেজ করে নিতে হবে। ওকে,
এবং আমাদের এখানে আপনাদের যে কোনো ডিভাইস, আবারও বলছি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে এক্সচেঞ্জের সুবিধা আছে, সার্ভিসিংয়ের সুবিধা আছে, এবং আমাদের গ্যাজেট আইটেম আছে, এবং আপনাদের যে কোনো ডিভাইস ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, ইএমআই সুবিধা আছে।
যাক, যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি।
ওকে, আবার দেখা হবে ভাইয়া নেক্সট সপ্তাহে আরো ধামাকা নিয়ে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ।